ফোনটা কোথায় রাখলাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত দেশবাসী, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি, সবাইকে সালাম জানাই। এখন আমাদের এই ইন্ডিয়ায় এসআইআর চলছে। আপনারা কি ফর্ম পেয়েছেন? আপনাদেরও কি জমা হয়ে গেছে? এখন পর্যন্ত আমরা ফর্ম পাইনি। আমাদের এখানে কবে যে ফর্ম দেবে, কিন্তু আমি এটাই ভাবছি যে ফিল আপ করবো কিভাবে। আমাদের এখানে কিছু কিছু মানুষ পেয়েছে, আবার কিছু কিছু মানুষ পায়নি। হয়তো চার দিনের মধ্যে আমরাও পেয়ে যাব ইনশাআল্লাহ।
এসআইআর এর যে ফর্মটা বিএলওর দিয়ে যাবে সেটা একদম সঠিকভাবে আমাদের ফিল আপ করতে হবে, কোনো ধরনের কোনো মিস্টেক ভুল না হয়। যেহেতু আমার মানে আমার আধার কার্ড, আবার প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছুতে মানে যেই সব ফাদারের নাম লাগে, তো আমার ফাদার হিসেবে তো আমার নানার নাম দেওয়া আছে, যেহেতু আমি নানা নানির কাছে মানুষ হয়েছি, ওনারাই তো আমার মা এবং বাবা। কিন্তু সব জায়গাতেই সব ঠিকই আছে, একটুখানি মিস্টেক হয়ে গেছে আমার, সেজন্য ভাবছি আবার আমার আবার কোনো ভুল ত্রুটির জন্য বাংলাদেশে পাঠিয়ে দেবে না তো। ইন্ডিয়ার ভিউ তো অনেক দেখিয়েছি, এবার না হয় বাংলাদেশের ভিউটাও দেখাবো। সন্ধ্যে ছটা বেজে গেছে, মনে হচ্ছে আটটা বেজে গেছে, পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে আমাদের এখানে। কম্পিউটার দোকানে জানেন আজকে কিছু মানুষ একটা কথা বলছিল যে বাংলাদেশ তাদেরকে এখন এসআইআর এর মাধ্যমে বের করে দেওয়া হচ্ছে, এটা কি ঠিক? লাইভটি যে দুজন দেখছে সে দুজন তো কোনো কমেন্টও করছে না, আশা করি তারা আমার কথা শুনতে পাচ্ছে।
আমার মনে হয় তারা হয়তো কান দিয়ে শোনে না, কান দিয়ে বলে, তাই কষ্ট হচ্ছে। আর মুখ দিয়ে বলে না, মুখ দিয়ে দেখে, এই শোনে, দেখে শোনে দুটো দুটো একসঙ্গে তো বললাম, তাই। দুজন এসেছিল, আবারও দুজন পালিয়ে গেল। কিন্তু এই দুজন কে একবার কমেন্ট করো। একজন আবার পালিয়ে গেল। এখনো একজন দেখছে, সে একজন অনেকক্ষণ থেকে দেখছে, তার মানে সেই পালায়নি। এই একজনও বাদে পালিয়ে যাবে, যাবে যাবে ভাব, কিন্তু এখনো পালায়নি। কমেন্ট না করো, কিন্তু লাইক তো করতে পারো। ও, হাতেও যদি আবার কোনো সমস্যা থেকে থাকে, তাই না? হুম, এনাদের হাতেও সমস্যা আছে, ওই জন্য একটা লাইকও করতে পারেনি। আমার কিন্তু এবার হাসি পাচ্ছে। সব কটাই পালিয়ে গেল, সব কটাই। ওহো, क्या बात, सब भाग गया ना।
আমার এফবি আইডিতে একজন ছেলে মেয়ের আইডি খুলেছে, দিয়ে সেখান থেকে আমাকে হাই লিখে পাঠিয়েছিল, এমনকি তার ছবিও দিয়েছে। তাই আমি ভাবছি একটা জিনিস, যে সব ছেলেরা মেয়েদের নামে আইডি খুলে আইডিটা চালায়, সেই সব ছেলেদেরকে যেন আল্লাহ মা হওয়ার তৌফিক করে দেন। সরি, কিছু মনে করবেন না, আমার খুব হাসি পাচ্ছিল বলার পর পর, সেই জন্য মিউট করে দিলাম। ও সত্যি তো তিতই হয়, ওই জন্য পালিয়ে গেল আবার সবাই শুনে। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? আমার আওয়াজ আমি শুনতে পাই না ঠিকই ঠিকই, আমার কান পর্যন্ত আওয়াজই যায় না। যখন আমার হাজবেন্ডের সাথে কথা বলি ফিস ফিস করে ফোনে, তখন আমার কথা আমি শুনতে পাই না। কিন্তু এখন তো অনেক দিন থেকে রাতে তো কল করা বন্ধই করে দিয়েছে, রাতে কথাও হয় না, আর ফিস ফিসে গলার আওয়াজ আমি নিজেও শুনতে পাই না। প্রতিদিন কল করার সময়, মানে সন্ধ্যায় হোক দুপুরে হোক, কল যখন রেখে দেয় তার আগে একটাই কথা বলে, আজকে রাতে ফোন করব। আর সে রাতটাও শেষ হয়ে যায়। আর ফোন এত করে এত করে যে ফোন করার সাথে সাথে আমার নোটিফিকেশন চলে আসে যে এতবার কল করেছিল। পাগলটা বলে কিন্তু করে না। কমেন্ট না করলে আমি মিউট করে দেবো।
نجما يشع بها وار وار كل تجري الحروف بها وألوان.
আমি এটা বুঝতে পারলাম না। দয়া করে বাংলা, হিন্দি এসবই বলতে পারবেন, এর থেকে বেশি আমি কিচ্ছু জানি না। হিন্দিতে লিখলেও আমি পড়তে পারবো, বাংলাতে লিখলেও পড়তে পারবো, ইংলিশও জানি না, উর্দুও জানি না, মানে উর্দু ভাষা জানি। উর্দু না জানলে আমি কোরআন কি করে পড়লাম, তাই না?
আসেনি রূপসা একবার?
উহুম, আসেনি।
হ্যাঁ, একবার আসেনি? কই সে?
আমি কি করে বলবো? মামা গেটটা টেনে দাও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নয় তো হবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী, এতিম। रब से लगे हालात की रमज़ान इश्क है, और डबडबाई आँखों में जन्नत की ख्वाहिशें, इंसान के बोझ उनका इश्क है, अल्लाह का इनाम है रमज़ान इश्क है, और डबडबाई आँखों में जन्नत की ख्वाहिशें।
আমি কিছু কিছু গজল মনে করছি, যখন মনে করি যে গজল করবো, গজলগুলো যেন মাথার মধ্যে থেকে উড়ে যায়। কিন্তু আমার সব থেকে প্রিয় গজল হচ্ছে মোহাম্মদ নবীনা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। قل أعوذ برب الناس، مالك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. أرأيت الذي يكذب بالدين، فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين.